এলাকার সমস্ত মা বোনেদের, সমস্ত ভাইদের কাছে অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় বিকল্প কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকে বাংলার সার্বিক উন্নয়ন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলায় আজকে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারছি, আমরা হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে পারছি। এই দাঙ্গাবাজ বিজেপি এবং দাঙ্গাবাজ আইএসএফ, এই দুটোকে প্রত্যাখ্যান করুন। আর সিপিএমকে তো দূরবীন দিয়ে দেখতে হয়, এর কোনো অস্তিত্ব নেই বাংলাতে। ফলে এদেরকে প্রত্যাখ্যান করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং আগামী দিনে ভাঙড়ের উন্নয়নটা করুন, এই আবেদনটুকু আমি করি।
বক্তব্যের মধ্যে নওশাদ সিদ্দিকীর কথা বলছিলেন, ভাঙড়ের যিনি বিধায়ক 4.5 বছর হয়ে গেল কোনো কাজ করেনি, আপনারা কি উন্নয়ন করেছেন?
দেখুন, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিও নওশাদ সিদ্দিকী বলছেন, একে নওশাদ বলতে আমার ঘৃণা লাগে, বলছে শওকত সাহেব যা উদ্বোধন করছে সব তার দেওয়া। পরবর্তীকালে স্বীকার করছেন ওদের হাতে তো ক্ষমতা, ওরাই সব করছে। টুপি মাথায় দিয়ে একটা দালাল এত মিথ্যে কথা বলতে পারে, এটা আমার জীবনে কোনোদিন জানা ছিল না। আমাদের সেই ছোটবেলায় একটা আমরা যখন খেলা করতাম, বাচ্চা যখন ছিলাম 8 বছর 9 বছর 10 বছরের বয়স, আমরা তখন দেখতাম কেউ যদি কোনো কথা বলতো তখন আমরা বলতাম ওইটা আমি বলবো বলেছিলাম, তুই বলে দিলি। তা এর হচ্ছে অবস্থা হচ্ছে তাই, একটা ফালতু মানুষ যে গোটা ভাঙড়কে সর্বনাশের পথে ঠেলে দিয়েছেন। আজকে ভাঙড়ের কোনো উন্নয়ন নেই গত 5 বছরে, শুধুমাত্র মিথ্যা কথা বলে একেবারে ভাঙড়ের মানুষকে বিপদে পড়ছে, পরিচালিত করছে এবং ভাঙড়কে বিপদে পরিচালিত করছে। আমরা মনে করি যে আগামী দিনে ভাঙড় তৃণমূল কংগ্রেস জিতবে এবং ভাঙড়ের সার্বিক উন্নয়ন ঘটাবে।
এই 2026 বিধানসভা নির্বাচনে আপনি বক্তব্যের মধ্যে বলছিলেন 1 লক্ষ ভোটে জিতবে, কি আশা নিয়ে মানুষের কাছে যাবেন, কি ভরসা দেবেন?
দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার গরিব মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় রাস্তা করেছেন, লক্ষ্মীর ভান্ডারের মতো লক্ষ লক্ষ কোটি কোটি মহিলাকে আর্থিকভাবে সাহায্য করেছেন, আজকের গোটা বাংলায় যেভাবে হিন্দু মুসলমানদের সম্প্রীতি তৈরি করেছেন, এই বাস্তবতা নিয়ে আমরা এইগুলো নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো। আমরা আশা করি মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে এবং লক্ষাধিক ভোটে ভাঙড়ে জেতাবে তৃণমূল কংগ্রেস।
মহিলা অ্যারেস্ট হয়েছিল এবং আপনার নামে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছিল, গতকাল তাকে কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
দেখুন, যে ধরনের গালাগালি করেছে, একটা সুস্থ সমাজের সুস্থ ভদ্র কোনো ভদ্র মানুষ এই ধরনের কথা বলতে পারে না। দিদিকে তো যে গালাগালি করেছে, আমাকে তো অনেক কথা বলেছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য কথা হলো যে কোলে তুলে নেওয়ার কথা।
তো আমি আমাদের ছেলেদের বলেছি যে আমার তো কোলে ওঠার বয়স নেই, আমাদের যারা দলের কর্মী আছে তাদেরকে যদি উনি কোলে তুলে নিতে চায় নিক, কোনো আপত্তি নেই। আর দ্বিতীয় কথা, উনি বলেছেন লটারির ছেলে, আমাকে বলেছেন লটারির ছেলে। এটা তো আমি জীবনে শুনি না। লটারিতে এখন ছেলে মেয়ে পাওয়া যাচ্ছে, এটা আমি সর্বপ্রথম শুনলাম। তো এই ধরনের কুরুচিকর মন্তব্য করছে। এবং সবচেয়ে বড় কথা হলো, আইএসএফ এর কিছু লিডার যারা আমাদেরকে যে ধরনের ভাষা ব্যবহার করছে, আমরা এখানে সে ধরনের ভাষা ব্যবহার করতে পারবো না। আমরা আমাদের কর্মীদের একটা কথা বলেছি যে আমাদের দলের পক্ষ থেকে কোনো কুরুচিকর মন্তব্য, কোনো কুরুচিকর ভাষা বলা যাবে না। আমাদের ওরা যা বলে বলুক, ওরা এখন পাগল হয়ে গেছে, এখন পায়ের তলাতে জমি সরছে দিনের পর দিন, যার কারণে এই ধরনের ভাষা, এই ধরনের মন্তব্য করছে। অলরেডি একজন ভদ্রমহিলা অ্যারেস্ট হয়েছে গতকাল, সে গতকাল থেকে আলিপুর জেলে ভাত খাচ্ছে। আগামী দিনে যে এই ধরনের মন্তব্য করবে, আমি চ্যালেঞ্জ করে বলছি, কোথাও যা কাজ তাই, তাকে যদি জেলের ভাত খাওয়াতে না পারি, আমার নাম শওকত মোল্লা না। এটা আমি চ্যালেঞ্জ করে আজকে এখানে বলে।
এটা কি হুঁশিয়ারি দিলেন এক হিসাবে?
আমি বলছি তো, চ্যালেঞ্জ করে বলছি, এই ধরনের কুরুচিকর মন্তব্য যে করবে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা গালি যে দেবে, তাকে যদি জেলের গরাদে লকআপে না ঢোকাতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়, আমার নামটা ফিরিয়ে অন্য নাম রেখে দেবে।
বিরোধীরা বলছেন যে এই মুসলিম বলে কি এই মহিলাকে গ্রেপ্তার করা হচ্ছে? শুভেন্দু অধিকারী আরো অন্যান্য নেতারা, যারা বিজেপি নেতা, তারা বিভিন্ন রকম ভাবে কুৎসা রটাচ্ছে।
এত বড় অসভ্য ভাষা বাংলার কোনো কেউ বলে না। এটা লোয়ার ক্লাস ফ্যামিলি, একেবারে জঘন্য, একবার নগণ্য। কোন ভাষা এটা বলতে পারবো না। এরা কেন বলবে না বলুন না? এদের যিনি বিধায়ক একটা মেয়ের সঙ্গে 3 বছরে মেলামেশা করে, তাকে যদি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মেলামেশা করে সকালে দুপুরে রাত্রে, আর সে যদি সেই 3 বছর পরে সেই মেয়েটাকে প্রত্যাখ্যান করে, তা তার দলের মহিলারা, তার দলের লোকেরা এরকম খারাপ ভাষা বলবে, এটা তো নতুন কিছু নয়। এটা আমরা শুনবো, এটা আমরা সকলেই জানি। একজন চরিত্রহীন লম্পট বিধায়ক, তার দলের কর্মীরা তো চরিত্রহীন লম্পট হবে, এছাড়া অন্য কিছু হয় বলে আমরা তো মনে করি না। আমরা ভালো আশা করি না, আমরা এটাতেই অভ্যস্ত। ওরা যত গালাগালি করে করুক, আমাদের কর্মীদের সংযত থাকতে বলেছি। এর পাল্টা যেন আমরা কোনো না যেন এই ধরনের গালাগালি করি, এটা আমরা সকলের কাছে আবেদন করি।